সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সামান্তরিকের ধর্ম থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে দেখে নিচ্ছি প্রশ্নটি কি আছে, তারপর আমরা এটা সমাধান করব। এখানে একটা প্রমাণ দিয়েছে, একটি সামান্তরিকের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান হলে সামান্তরিকটি একটি আয়তক্ষেত্র হবে, প্রমাণ করো। প্রথমে একটা সামান্তরিক আমরা অঙ্কন করে নেব। দেখো, এ প্রমাণ ABCD একটি সামান্তরিক যার AC equals to BD। প্রমাণ করতে হবে ABCD একটি আয়তক্ষেত্র। দেখো, ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABD আর ত্রিভুজ ABC থেকে পাই। দেখো, প্রথমেই বলে দিয়েছে সামান্তরিক, সামান্তরিকের কি জানি, অপোজিট অ্যাঙ্গেলগুলো এক বিপরীত বাহুগুলো ইকুয়াল, তাহলে AD equals to BC। আবার বলে দিয়েছে AC equals to BD, কর্ণদ্বয় সমান বলে দিয়েছে, AC equals to BD। আবার কি বলে দিয়েছে আরেকটা জানি, দেখো এ বিটা কমন, তাহলে ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC সর্বসম। তাহলে দেখো এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা ইকুয়াল হবে। ABD ত্রিভুজের এইটা আর ABC ত্রিভুজের এইটা। Angle A B B A D equals to angle ABC। তাহলে BAD BAD আর ABC ABC equal, অনুরূপ কোণ। এরপর দেখো আমরা সামান্তরিকের থিওরেম একটা জানি, অ্যাঙ্গেল থিওরেম, পাশাপাশি অ্যাঙ্গেলগুলো সাম হচ্ছে 180 ডিগ্রি। তাহলে অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেলগুলো, তাহলে BAD plus ABC কত হবে? 180 ডিগ্রি। পাশাপাশি অ্যাঙ্গেলগুলোর সাম হচ্ছে, সন্নিহিত কোণগুলোর সাম হচ্ছে 180 ডিগ্রি, মানে পাশাপাশি অ্যাঙ্গেলগুলো। BAD plus ABC 180 degree, BAD মানেই ABC মানেই BAD, কারণ আমরা প্রুফ করে দিয়েছি already, equals to 180 degree. Two angle BAD equals to 180 degree, BAD equals to 180 degree by 2, মানে দেখো BAD equals to 90 degree. এরপর তুমি সিমিলারলি এইটা অ্যাঙ্গেলটা নিয়েছো, এইটা অ্যাঙ্গেলটা, এইটা অ্যাঙ্গেলটা নিয়ে এইটা এটা প্রুফ করে দিতে পারবে 90 ডিগ্রি, আবার এইটা প্রুফ করে দিলে তাহলে কন্টিনিউয়াসলি সাইমালটেনিয়াসলি সব অ্যাঙ্গেলগুলো 90 ডিগ্রি প্রুফ হয়ে যাবে। তাহলে সব অ্যাঙ্গেলগুলো 90 ডিগ্রি এবং প্রত্যেক অপোজিট বাহুগুলোর দৈর্ঘ্য ইকুয়াল, আবার কর্ণদের দৈর্ঘ্য সমান, তাহলেই কি হয়ে যাবে? সামান্তরিকটি একটি আয়তক্ষেত্র হয়ে যাবে। তাহলে আমাদের প্রমাণটা হয়ে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের যদি সামান্তরিকের ধর্ম থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। এছাড়াও এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel Eduins subscribe করবে এবং ফেসবুক পেজ Eduins like, share ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.